আপনারা অনেকেই আছেন টেলিগ্রামে অনেককেই ব্লক করে থাকেন, কিন্তু পরবর্তীতে আনব্লক করার জন্য তার আইডিটা আর খুঁজে বের করতে পারেন না। আপনারা কিভাবে ব্লক করা আইডি খুঁজে বের করে আনব্লক করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনি কি করবেন, আপনার ফোনের যে টেলিগ্রাম অ্যাপসটি রয়েছে ওই টেলিগ্রাম অ্যাপসের মধ্যে চলে আসবেন। তো ওই টেলিগ্রাম অ্যাপসের মধ্যে আসার পরে এখানে আপনি যাদের সাথে চ্যাট করছেন তাদের কিন্তু চ্যাট লিস্ট এখানে দেখাবে। তো আপনি কি করবেন, এখানে উপরে দেখতে পারবেন থ্রি লাইন দেখতে পারবেন, এর উপরে ক্লিক করে দিবেন। তো এর উপরে ক্লিক করে দেওয়ার পরে নিচে দেখতে পারবেন সেটিংস নামে একটি অপশান, তো এর উপরে ক্লিক করে দিবেন। তো সেটিংস নামে অপশানের উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনি কি করবেন, এখানে দেখতে পারবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি নামে আরেকটা অপশান পেয়ে যাবেন, এর উপরে ক্লিক করে দিবেন। তো এর উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন ব্লকেট ইউজার্স নামে একটি অপশান, তো এর উপরে ক্লিক করে দিবেন। এর উপরে ক্লিক করে দিলে দেখতে পারবেন যে আপনি আজ পর্যন্ত যাদের আইডিগুলো ব্লক করে রাখছেন তাদের আইডিগুলো কিন্তু এখানে নিচে শো করবে। তো এখান থেকে আপনি যাদেরকে আনব্লক করতে চাচ্ছেন তাদের নামের পাশে এখানে দেখতে পারবেন থ্রি ডট অপশান রয়েছে। তো আপনি কি করবেন, এই থ্রি ডটের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনি কি করবেন, আনব্লক ইউজারের উপরে ক্লিক করে দিবেন, তাহলেই দেখতে পারবেন আনব্লক হয়ে যাবে। তো আজকের ভিডিওটি ছিল ওই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।